Good morning everyone. সকালে ঘুম থেকে উঠে দেখি আকাশটা একটু ঝরেছে, তবুও মেঘলা ওয়েদার, ঝোড়ো হাওয়া আর ঝিরিঝিরি বৃষ্টি তো আছেই। বেশ অনেক কটা দিনই হলো মাসির বাড়ি এসেছি, এইবার বাড়ি যেতে হবে। ওদিকে ওর অফিসেরও কামাই হয়ে যাচ্ছে। মানুষগুলোর এত ভালোবাসা পেয়ে না ছেড়ে যেতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে সাথে করে নিয়ে যায়। সকাল থেকে তো মাসি ব্যস্ত হয়ে পড়েছে, এই বুঝি আমরা চলে যাচ্ছি, কি রান্না করে খাওয়াবে, কি করবে না করবে, সবাই মিলে না ব্যস্ত হয়ে পড়েছে। দেখো সব কিছু তো তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করা সম্ভব হয় না, যদি তোমাদের সামনে থেকে দেখাতে পারতাম তাহলে হয়তো বুঝতে পারবে। আমি যে প্রথম এসেছি বা আমি নতুন দেখে তো সেটা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে আমার সাথে যেন অনেকদিন আগে থেকেই পরিচয় হয়ে আছে। মানে এতটা মানে আমাকে আপন করে নিয়েছে কি বলবো তোমাদের। তারপরে আমরা ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে খেয়ে নিলাম কফি, খেয়ে দিয়ে রেস্ট নিয়ে রেডি হয়নি, তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে বেরোনোর সময়। দেখো বিয়েতে যাইনি বলে কি আর এই মানুষটার ওপর রাগ করে থাকা যায়? জড়িয়ে ধরে এমনভাবে আদর করছে যেন আমি ভাইয়ের বউ নয়, নিজের বোন।
আরে। তুমি যাবে না? তুমি ছাতা টানতে যাবো যাবো, চলো। কই নাড়ু কই আসো, চলো চলো, নিচ থেকে ছাতা নিয়ে আসো, চলো।
নিচ থেকে ছাতাটা দিয়ে দাও। এ আর দিও না, এত চুপ।
ওরকম না।
আমার বোনেরা আমার কাছে এলে বা আমি বোনেদের কাছে গেলে যখন ছেড়ে চলে আসি বা তারা চলে যায়, যতটা কষ্ট হয়, আজ মা আর মাসির মধ্যেও ঠিক সেই জিনিসটা দেখলাম, দুজনে কান্নাই করে দিয়েছে।
না না,
আমরা যখন টোটো করে যাচ্ছিলাম তখন মাসি ব্যালকনি দিয়ে দেখছিল। সবার ইচ্ছে ছিল আমরা যখন বেরোবো তখন যেন ভীষণ পরিমাণে ঝড় বৃষ্টি হয় আর আমরা যাতে আজকেও বাড়ি যেতে না পারি। তারপর স্টেশনে এসে তো দেখি এই অবস্থা, পুরো জলে জলাকার, কিভাবে যে আমরা যাব সেটাই ভাবছিলাম। যাই হোক জল পার করে তো চলে এলাম। প্রথমে তো ফোনে দেখাচ্ছিল আমাদের ট্রেনটা তিন নম্বর প্ল্যাটফর্মে দেবে, তো আমরা সেই অনুযায়ী তিন নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছিলাম। মা বলছে দেখো আমরা তো তিন নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালাম, এবার যদি আমাদের ট্রেনটা দু নম্বর প্ল্যাটফর্মে আসে তখন? ঠিক মায়ের কথাটাই সত্যি হলো, আমাদের ট্রেনটা দু নম্বর প্ল্যাটফর্মে দিল। আবারও ওই জল পার করে আমাদের যেতে হলো। আমরা তো স্টেশনে নেমে পড়েছি, আর ও আগে থেকেই টোটো বলে রেখেছিল, এখন টোটো আসছে, আমরাও একটু এগিয়ে যাই। আমরা যখন ট্রেন থেকে নামলাম তখন কিন্তু বৃষ্টি হাওয়া কিছুই ছিল না। হাঁটতে হাঁটতে মাকে বলছিলাম দেখো মা, মাসিমণির বাড়ির ওখানে কি ঝড় বৃষ্টি আর আমাদের এদিকে একটুও নেই। এত প্রশংসা করছিলাম, প্রশংসাটা আর সহ্য হলো না, অমনি ঝড় বৃষ্টি চালু হয়ে গেল।
এত হাওয়াও নেই, এতটা বৃষ্টিও নেই।
যাই হোক আমরা এখন বাড়ি যাই। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। টাটা।